হ্যালো বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো এশিয়া কাপ নিয়ে। জয় দিয়ে এশিয়া কাপ শুরু রশিদদের, হংকংকে চুরানব্বই রানে হারালো আফগানিস্তান। হংকংয়ের বিরুদ্ধে জয় দিয়ে এশিয়া কাপ শুরু করলো আফগানিস্তান। রাশিদ খানদের তেমন চ্যালেঞ্জের মুখে ফেলতে পারেনি হংকংয়ের ক্রিকেটাররা, তবু শুরুতে কিছুটা চাপে পড়ে যায় আফগান ইনিংস। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিদিন জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। আর ভিডিওটাকে ভাইরাল করে দাও। প্রতিদিন এরকমই সব এশিয়া কাপের খবর নিয়ে আসবো। প্রত্যাশা মতো জয় দিয়ে এশিয়া কাপ শুরু করলো রাশিদ খানের আফগানিস্তান। প্রতিযোগিতার প্রথম ম্যাচেই তারা চুরানব্বই রানে হারালো হংকংকে। প্রথমে ব্যাট করে আফগানরা করে ছয় উইকেটে একশো অষ্টআশি রান। জবাবে হংকংয়ের ইনিংস শেষ হয়ে যায় নয় উইকেটে চুরানব্বই রানে। তো বন্ধুরা, প্রতিনিয়ত এরকমই সব খেলার খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। টস জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় রাশিদ। তবু আবুধাবির বাইশ গজে আগ্রাসী মেজাজে শুরু করেন আফগানিস্তান ওপেনার সাদিকুল্লাহ অটল। তবে আরও এক ওপেনার রহমানুল্লাহ গুরবাজ আট। তিন নম্বরে নামা ইব্রাহিম জাদরান এক দ্রুত আউট হয়ে যায়, তাতে সাময়িক চাপে পড়ে যায় আফগান ইনিংস, তবে বড় প্রভাব পড়েনি। চার নম্বরে ব্যাট করতে নেমে সিদ্দিকুল্লাহর সঙ্গে জুটি তৈরি করেন অভিজ্ঞ মোহাম্মদ নবী, ছাব্বিশ বলে তেত্রিশ। তিন উইকেটের জুটিতে তারা তোলেন একান্ন রান। এভাবে করতে করতে তারা তাদের রানটাকে ঠিক টেনে নিয়েছে। হংকংয়ের সফলতম বোলার ছিলেন কিঞ্চিত শাহ, চব্বিশ রানে দুই উইকেট নিয়েছিল। চুয়ান্ন রানে দুই উইকেট নিয়েছে আয়ুষ শুক্লর, আঠাশ রানে এক উইকেট ঈশান খানের। এছাড়া বত্রিশ রানে এক উইকেটে আতিক ইকবালের। জয়ের জন্য একশো উননব্বই রান তাড়া করতে নেমে প্রথম ওভার থেকেই উইকেট হারাতে শুরু করে হংকং। আফগানিস্তান বোলিং আক্রমণের সামনে স্বচ্ছন্দ দেখায়নি হংকংয়ের কোনো ব্যাটারকেই। তবে প্রথম সারির অধিকাংশ ব্যাটারই দুই অঙ্কের রান করতে পারেনি। ব্যতিক্রম শুধু ছিল তিন নম্বরের ব্যাটিং করা বাবর।